কাছ থেকে সব কিছু খাইয়ে এখন আপনি অন্যদিকে সরে পড়ছেন।
অন্যদিকে সরে গেছে।
আর আপনি এমন অবস্থা আমাকে করে দিয়েছেন যাতে আমি এখান থেকে সরে অন্য কোথাও যেতে না পারি, এই অবস্থায় আমাকে আপনি রেখে দিয়েছেন কেন স্যার? আপনার চাওয়া পাওয়া সব কিছু শেষ হয়ে গেছে?
চাওয়া পাওয়া তো শেষই, এক জিনিস আর কত ভালো লাগে।
ও, তার মানে আপনার পুরুষের চরিত্রটাই এরকমের না? এখন কি আবার অন্য রাস্তায় পা বাড়াইছেন, অন্য কাউরে খুঁজে পাইছেন নাকি?
অন্য কাকে খুঁজে পাবো?
এই যে আপনি বলতেছেন এক জিনিসের কতদিন খান, আপনারা তো না খেয়ে থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না, মৃত্যুর আগ পর্যন্ত দাঁড়ায় এই খাবারগুলো খাইবেন।
হ্যাঁ, তা তো খেতেই হবে।
আর আপনি আমার অবস্থাটা কি করলেন? আমাকে কোন জায়গায় দাঁড় করাইছেন আপনি?
তো তুমি কোন জায়গায় আছো এখন?
আমি আপনার আছি কোন জায়গায়? আপনার মনের ভিতরে বসে আছে, আপনি তো বুঝতেছেন না। যখন একটা লাড়া দেবো না তখন বুঝবেন যে আমি কোন জায়গায় আছি।
লাড়া দিবা? কি লাড়া দিবা বলো?
আপনি আমার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করছেন কেন?
তোমার সাথে কিসের যোগাযোগ বন্ধ করতে? এই যে কথা বলতেছো।
আপনাকে কয়টা ফোন দিয়েছি আমি? কয়টা ফোন দেওয়ার পরে আপনি আমার ফোনটা রিসিভ করেন, মনে হয় কি আপনি আমার নাম্বারটা চিনিয়ে নেন না, সব কিছুই ভুলে গেছেন?
তোমার
হ্যাঁ,
তোমার নাম্বার চিনবো না কেন? চিনি তো। তোমার নাম্বার চিনি, তোমাকে চিনি, সকলকেই তো চিনি।
তো চিনে তাহলে ফোন, তা আমাকে ফোন দেন না কেন এখন? আগে তো ফোন দিয়ে আমারে পাগল বানাই দিছেন।
ও,
একটা মতো ফোন দিতে দেরি হলে আপনি আমার প্রতি কেমন মানে অধিকার দেখাইছেন, রাগ দেখাইছেন, কত কি বলছেন, কোথায় গেল সে দিনগুলো?
হোটেলে যাবা?
ও তাই নাকি?
হ্যাঁ,
আপনি মাত্রই বলতেছেন যে এক খাবার কতদিন খায়, আবার বলতেছেন হোটেলে যাবো। হোটেলে যাবো কি করতে? আপনার জীবনটা শেষ করে দেবো হোটেলে যাইয়ে, তাইলে আপনি ঠিক হইবেন।
হোটেলে যেয়ে কি শেষ করবা?
আপনাকে শেষ করে দেবো যদি আমার হোটেলে নিয়ে যেতে চান।
তাই নাকি?
আবার হোটেলে যাবো কেন? আমার যে অধিকার সেই অধিকার দেন।
তোমার আবার অধিকার কিসের? আমার কাছে তুমি কি কোনো কিছু পাও নাকি? পাওনা দাওনা আছে?
পাওনা দাম কি বলতে চাচ্ছেন স্যার আপনি? আমার মুখের ভাষা খারাপ করায়েন না। আপনি আমাকে যে আশা দেখাচ্ছেন, সে যে অধিকার দিতে চাচ্ছেন সেই অধিকারটা কোথায়? আমার স্ত্রীর অধিকার দিতে হবে।
স্ত্রীর অধিকার চাচ্ছ?
কি ভাবছেন আপনি? আপনি কি বুঝতেছেন? আমার নিয়ে কি মাটির পুতুলের মতো খেলা শুরু করছেন যে খেলে খেলে ভেঙে যাবে, ফেলা দিয়ে এক জায়গায় চলে যাবো?
তাই নাকি? তাহলে তোমাকে কি ভাববো? তুমি এত বড় বড় কথা বলতেছো আমাকে আমার সাথে, জানো আমি কে?
আমি জানি আপনি কে, খুব ভালো করে জানি। আপনি আমার ভালোবাসার মানুষ ছিলেন, এখন আপনি প্রতারক হয়েছেন, প্রতারক।
তাহলে তুমি এত বড় বড় কথা বলতেছো, তুমি সাবাস পাচ্ছ কি? কে তোমাকে ইন্ধন যোগাচ্ছে বলো তো?
আপনার সঙ্গে কথা বলতে আমার সাহস লাগে নাকি? আপনারা তো আমি কিছুই মনে করি না।
তাই নাকি?
আপনি একজন প্রতারক, আপনি একজন ঠকবাজ, আপনি মেয়েদের জীবন নিয়ে খেলা করেন। আপনার মতো মানুষের দেখে ভয় পাইতে হইব?
তাই নাকি?
আপনি ভয় পাইবেন আমাকে দেখে।
তোমাকে দেখে কিভাবে ভয় পাবো?
আপনি আমাদের এতদিন আপনার সঙ্গে আমার যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের বিনিময়ে আপনি সরলতার সুযোগ নিয়ে সব কিছু করছেন, বিনিময়ে আপনি আমার অস্তিত্ব দেন নাই, আমার জায়গা করে দেন নাই।
হুম।
ঠিক আছে, আমাকে লোভ দেখাইছেন, আশা দিয়েছেন তোমাকে বিয়ে করব, তোমার সংসার বড় করে দিব, তোমার ভবিষ্যৎটা আমি দেখব।
কেন?
কিন্তু এখন
তোমার তো, তোমাকে বিয়ে করব বলছি, তোমার তো সংসার ছিল, সংসার আছে না? তাহলে সংসার ছেড়ে তুমি কেন আসবে আমার কাছে?
আমার সংসার ছিল কি আছে সেটা তো আপনার ভাবতে হবে না।
তাহলে
আপনি আমার নিয়ে কি করতেছেন সেটা আপনি ভাবেন।
তাহলে ওই সংসার ছেড়ে যদি তুমি আমার কাছে আসো, পরে আমার থেকে আবার চলে যাবো অন্য জায়গায়।
আমার সঙ্গে আপনার এটাই মনে হয়। এ দেখেন, এটা এই সমস্ত কথা আমার কাছে বলে কোনো লাভ হবে না আপনার।
এরকমই এরকমই তো হচ্ছে।
এরকম হচ্ছে ঠিক আছে, আপনার সঙ্গে যে আমার যতদিন সম্পর্ক ছিল আপনি কি তার ভিতরে এটাই পাইছেন যে আপনার কাছে কথা শুনতে আপনার মানে হুকুম পালন করতে করতে আপনি আবার অন্যদিকে চলে গেছি, অন্য রাস্তায় গিয়েছি, কি অন্য কারোর সঙ্গে আপনি টাইম পাস করছি, দেখছেন কখনো?
না, টাইম পাস করোনি। তাহলে তোমার হাজবেন্ডকে ঠকিয়ে আমার সাথে টাইম পাস করেছো না?
তাহলে আমি আপনার হাতে বন্দি, আমি আপনার ওখানে চাকরি করি। আপনি আমাকে কত ভয় দেখাইছেন, আমার কথা না শুনলে তোমাকে এটা করবো সেটা করবো। হ্যালো, আমি বাধ্য হয়ে আপনার কথা শুনতে রাজি হয়েছি, আপনার পথে পা বাড়াইছি।
হ্যাঁ, শুনতেছি, বলো।
আপনি আমাকে কতটা বাধ্য করছেন এটা তো আপনি জানেন। আর আপনি এই কথাগুলো এখন বলছেন যে আমার স্বামীর সংসার ছেড়ে আপনার কাছে গেছে, আপনাকে ছেড়ে অন্য কোথাও যাবো।
হ্যাঁ।
কীভাবে বললেন এই কথাটা আপনি? আপনি তো আমাকে বাধ্য করছেন আপনার আনুগত্য হইতে। আপনি আমাকে বলছেন তোমার চাকরি থাকবে না, তোমার স্বামীকে আমি এটা করবো সেটা করবো, কোনো রকমের ভয় দেখাচ্ছেন আপনি। আমি স্বেচ্ছায় মনে হয় আপনার কাছে গেছি আমার স্বামী সংসার ছেড়ে, না?
না, স্বইচ্ছায় আসোনি, আমি তো তোমাকে নিয়ে আসছি। এখন তুমি তোমার স্বামী সংসারে ফিরে যাও।
এরকম আপনারে লাগবে, আমার
আমাকে লাগবে কেন?
লাগবে। আপনি আমাকে যা কিছু দেখাইছেন
আমার তো ওয়াইফ আছে না, আমার ওয়াইফ আছে, সন্তানাদি আছে।
থাক, আমিও তো আপনার ওয়াইফ। ওয়াইফের মতো সব কিছু তো আমাকে ইউজ করছেন, সব কিছুই নিছেন।
হ্যাঁ, আমি তো
তাহলে ওয়াইফের চাইতে কম কিসের আমি? আপনার ওয়াইফের চাইতে আমার আরো অধিকার বেশি আপনার প্রতি।
তোমাকে কি বিয়ে করেছি আমি?
বিয়ে করেন নাই, করবেন, বিয়ে করবেন,
বিয়ে বিয়ে হইতো না।
কেন হবে না?
হবে না মানে হবে না। শুধু তুমি এখন ঘুমাচ্ছি, তুমি ঘুমের মধ্যে ফোন দিয়ে হেরা আবল তাবল কথা বলতেছো।
আপনার ঘুম, আরামের ঘুমটার আমি হারাম করে দিব। আর আমি যা বলছি সেগুলো মন দিয়ে শোনেন। বিয়ে আপনাকে করতেই হবে, এবং কবে করবেন সেটা আপনি আমাকে বলেন।
আমি এখন তোমাকে বিয়ে টিয়ে কোনো কিছু করতে পারবো না,
আচ্ছা, বিয়ে টিয়ে না করলেন কি করবেন? একটা কিছু তো করতে হবে।
কোনো কিছুই করতে পারবো না।
ও, এখন সব কিছু শেষ?
হ্যাঁ, সব শেষ।
সব শেষ। আচ্ছা, তাহলে আমি শুরুটা করি।
হুম। কি শুরু করবে তুমি?
দেখবেন আমি কি শুরু করি, দেখবেন আপনি।
তাই নাকি?
আপনি শেষ হয়ে গেছে, আমার তো শেষ হয় নাই কিছু।
তুমি কি শুরু করতে পারবা?
আপনি কি মালটাল বেশি খাইছেন নাকি?
না, আমি মাল ডাল খাইনি, কোনো কিছু খাওয়ার প্রয়োজন আমার পড়ে না।
মাল খাইয়ে তো টাল হয়ে গেছেন।
তাহলে বুঝতেই তো পারতেছো, তাহলে এখন শুধু শুধু এত পেঁচাল পারতেছো কেন?
আপনি যে মাল খাইছেন ওই জায়গাটা এখন আমাকে প্রয়োজন, তাহলে আপনার সব কিছু ভালো লাগবে, সব ঠিক হয়ে যাবে।
তাই নাকি?
হুম।
ভালো লাগবে না।
ভালো লাগবে না মানে পাগল হয়ে যাবেন। এখন তো টাল হয়ে রয়েছেন, পরে পাগল হয়ে যাবেন।
পাগল মুখের কথা না, শোনো শুধু তুমি এত বারে সবসময় আমাকে ফোন দাও, এটা তো আমার ওয়াইফ রাগ করে।
আপনার ওয়াইফের হাতে ফোনটা ধরাই দিবেন, ও তাহলে আরো বেশি করে ভালোবাসবে।
তাই নাকি? ওর সাথে কি বলবা তুমি?
বললাম তো, সেটা তো আপনাকে বলবো না, ওনাকে কি বলবো।
আমার ওয়াইফের সাথে তোমার কথা বলা লাগতো না।
আর নাহলে ফোনটা দিবেন, আপনার সঙ্গে অশান্তি করবো, তখন আপনি ঠিকই আমার কাছে চলে আসবেন, তাহলে তো সমস্যা নেই। আরো বেশি বেশি করে ফোন দিব। আপনি যদি আমার কথা রাজি না হন, আমার কথা মতো কাজ না করেন, তাহলে আমি আপনাকে বারবার ফোন দিতে বাধ্য হবো। আর আপনার সমস্ত কুচরিত্রের কথা আপনার বউকে আমি বলে দিব।
আমার চরিত্র যে ভালো সেটা আমার ওয়াইফ ভালো করে জানে।
তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
এমনিতেই ভয় আর কি, ভয়টা তো কোনো কিছু না।
তাহলে ওসব কোনো আজে বাজে কথা বললেন না। আপনি আমাকে নিয়ে যে খেলাটা খেললেন না, এরকম কোনো স্যারই কোনো কলিগের সাথে এরকম করে না। আপনি অনেক আশা দেখাচ্ছেন, যে কথা বলছেন সেই কথাটা রাখার চেষ্টা করেন।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, দেখি চেষ্টা করবো।
দেখি না, আপনি সামনের মাসে আমার সঙ্গে দেখা করেন।
ওকে,
সামনের মাসে দেখা করবেন, আপনার জেলখানায় ভরবো আমি, জেলখানায়।
ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা, রাতে মনে হয় খাওয়াটা বেশি।